তাই দেখো পাখিদেরও কি বুদ্ধি, কি সুন্দর করে ঘর বাঁধছে। হ্যাঁ, ঘর বাঁধার জন্য কি করছে, আর এখনকার মানুষরা শুধু ঘর ভাঙার জন্য রেডি। হ্যাঁ, ঘর ভাঙার জন্য বসে আছে, কার ঘরে কিভাবে কলকাঠি নাড়তে পারবে এসব করলে।
আজকে যেই মানে টিনার ভিডিও থেকে ক্লিপ তুলে সেটাকে অডিও করে ফার্স্ট ভিডিওতেও দিয়েছি, আর সেকেন্ড ভিডিওটার ফার্স্ট স্টার্টিংয়ে যেটা দেখলেন মানে শুনলেন সেটার উপর আজকে আমার ভিডিও, যে পাখিদেরও কি বুদ্ধি যে এরা নিজেদের বাসা তৈরি করছে। সেই বুদ্ধি তো আমি দেখেছি বাবি পাখি একদম যাকে বলা হয় দর্জি পাখি, এদের সুন্দর বুনুন দেখে মনে হয় কেউ যেন হাতে করে দিয়েছে, এরা শুধুমাত্র ঠোঁটে করে এত সুন্দর বাসাটা বাঁধে। তা আজকে টিনার ব্লগে দেখলাম এইরকম জাম গাছ থেকে নিয়ে আর একটা গাছে শুকনো ডালপালা ওরা নিয়ে গিয়ে বাসাটা বাঁধে। বাসা বাঁধার পিছনে দুটো কারণ থাকে, তারা নবদম্পতি বা মা মা পাখি ডিম পারবে, তখনই তারা বাসা বাঁধার মধ্যে বেশি কনসেন্ট্রেশনটা করে। যাই হোক, আমার আজকে কথা হচ্ছে টিনা কার উদ্দেশ্যে এই কথাটা বললো যে দেখো এরাও কত বুদ্ধি, এরা বাসা বাঁধছে মানে ঘর বাঁধছে, কিন্তু দেখো এখনকার মানুষেরা সংসার ভাঙার জন্য তৈরি, মানে সেখানে তারা ছড়ি ঘোরায় বা বুদ্ধি দেয় বা কাঠি করে, এরকমই কিছু একটা বললো। তা আগে বলবো এটা কি আউ ভক্তি আর অমাবস্যার সংসারের কথা বললো, হুম, নাকি তার লাইফা তার কাটা দাদা আর সরু চাকরির কথা বললো? এদের যদি কথা বলে তাহলে অবশ্যই করে বলবো, কিন্তু যদি নিজের কথা বলে তখন সত্যি করেই অনেক কিছু বলার আছে। প্রথম বলার আছে, তুমি যখন সংসারটা ভেঙে বেরিয়ে গেলে, ওটা ভেঙেই বেরিয়ে গেছো, তুমি আজকে এত বড় করে বলছো কথা, তুমি যদি সংসার না ভেঙে বেরোতে তাহলে তুমি আসার একটা রাস্তা খোলা রাখতে যে আমি আবার আসবো, কারণ আমার পেট ফিরে জন্ম দেওয়ার সন্তানটা আমার শ্বশুরবাড়িতে আছে। আর সবচেয়ে বড় কথা, রাগ হতেই পারে মানুষের, রাগ হয়ে তখন মাথায় আসে না যে আমি বাপের বাড়ি যাচ্ছি, আমাকে সাথে করে আমার ডকুমেন্টসগুলো নিতে হবে, তাই না টিনা? তা তোমার সংসারে অনেকেই বলে সীমা নাক গলিয়েছে, সীমা শুধু নাক গলায়নি, সারা বডিটা গলিয়েছে, কারণ কাঁধে ব্যাগ নিয়ে সে তুত্তুর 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 করে কৃষ্ণনগর থেকে বাদকুল্লায় পৌঁছে গিয়েছিল। ঠিক সতেরোই অগস্টের পর তেইশে অগস্ট, মানে এত তার কন্টেন্টের অভাব ছিল, মানে সীমা যদি না যেত আমরাও তো কন্টেন্ট পেতাম না, কিন্তু ও তো আগেই গিয়েছিল। ওর এই এখন চৌষট্টি পঁয়ষট্টি হাজার সাবসের চ্যানেল এমনি এমনি হয়নি। যাই হোক, ওটা পরের বিষয়, ওটা বলার জন্য তো সবসময় পড়ে রয়েছে যে কাঁধে ব্যাগ নিয়ে ও কিভাবে গিয়েছিল। তা আমি বলবো তুমি আগে স্বীকার করো, মানে মানুষ যেটা তাহলে ভাবছে ভুল ভাবছে। তা তুমি যদি সত্যি করেই সংসার ভাঙতেই যদি না চাও তাহলে সেটাও ক্লিয়ার করো। কিন্তু আজকে এই ইলেভেন্থ আওয়ারে এসে তোমাদের ইচ্ছামতি দিয়ে এত জল বয়ে গেছে, তারপর তুমি এসে এইরকম একটা কথা বলছো, আর তুমি বলছো মানেই তোমার লাইফের উপর দিয়ে যা হয়েছে সেটা বলছো, নাকি তোমার বাপি আর মায়ের সংসারের কথা বলছো? না, এখন তো দেখছি তোমার বাপিও ফেসবুকটাকে লক করে দিয়েছে, মানে সবাই ওই ঢুকে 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 সমস্ত কন্টেন্ট নিয়ে আসছিল। মানে উনি তাহলে শুধুমাত্র তোমার মা, তুমি, তোমার দাদা, তোমার দাদার বউ মানে বৌদি, এরাই দেখতে পাও, এই কজনের জন্যেই কি তাহলে এটা করেছিল? আর যারা ফ্রেন্ড লিস্টে আছে তারাই দেখতে পাবে, আর যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য একদম সপাটে মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছে, মানে আইডিটা লক করে দিয়েছে। তাহলে এই লক করে দেওয়ার পিছনেও তো অন্তর্নিহিত অর্থ আছে না, যেটা তুমি আর তোমার মা পুজোতে বসে বসে যেইভাবে মিথ্যাচারিতা করেছিলে, হ্যাঁ এটা নিয়ে তো বলবোই, সব নিয়েই বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। প্রথম ভিডিওটা তোমরা এত সুন্দর, এত স্বতঃস্ফূর্ততার সাথে মানে অ্যাপ্রিসিয়েট করেছো, যার জন্যে ভালোবাসা। তা তা টিনা, আমি বলি দেখো, সীমা তেইশ তারিখ গেছিলো, সীমার যাওয়াটা সত্যি করেই এখন মনে হচ্ছে খুব ভুল হয়েছে। কারণ সবচেয়ে বড় মানে বেইমানির তকমা যদি লাগায় তাহলে সেই বাড়ির মানুষরা লাগিয়েছে। আমি বলবো ক্ষমা পরম ধর্ম, যেটা তুমি করে দেখিয়েছো। যদিও এই ক্ষমা মানে করে দেওয়ার পিছনে তুমি তিনটে রিজন দেখিয়েছো, যে পুলিশ প্রশাসনের উপর তোমার ভরসা নেই, ভালো দেখে নিলে। তারপরে তুমি বললে যে টাকার একটা খরচা হবে এই ডেটে ডেটে আসা, আর সবচেয়ে বড় যেটা সেটা তুমি এই রাজ্যেই থাকবে না, তাহলে তো এই কেসটাকে ওই মানে জিওল মাছের মতন জিয়ে রেখে তো লাভ নেই। তাই এই এই কারণে তুমি কেসটা তুলে ফেলেছো। তাহলে তোমার তরফ থেকে এই ব্যাপারটা আগে গেছে যে তুমি কেসটা তুলে ফেলবে। যাই হোক, ওই ওই ওইটা নিয়ে কথা না, আমি বলছি তোমার ওই বোধহয় জলপাইগুড়ির কাকু কাকিমা তোমরা যাকে বলো, তারা কিন্তু ফার্স্ট এসেছিলো। দেন অ্যান্ড then যখনই দেখেছিল যে এই রকম একটা বিভীষিকাময় একটা সংসারে ভেঙে যাওয়ার পিছনে কারণ তোমরা দেখাচ্ছ, আর সেটা দেখেই ওনারা চলে এসেছিলেন। আর এসেছিলেন তোমার কাছে আগে, তোমাকে বুঝিয়ে ঠান্ডা করে সংসারটা জোড়া লাগানোর জন্যে। ডে ওয়ান থেকে মানুষ কিন্তু যারা তোমাদের কাছে লোক, যারা তোমাদের ভালো চায়, তোমাদের সংসারটা টিকে থাকুক, আর অবশ্যই করে মা বাবার এই যে মানে কি বলবো শিষ্টাচার, মানে এর ব্যতিক্রমে গিয়ে বাচ্চাটার কথা না ভেবে যেই সব ডিসিশান নিয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে বাচ্চার মায়ের জয় হোক, এটা বেমানান, সত্যি করেই আমি বলছি। কারণ মা তো বাচ্চা চায়নি, চাইলে পৃথিবীর কোনো শক্তি নেই তাকে আটকে রাখার। এটা আমি না, এটা টিনার নিজের কাছের লোকেরাও বলেছে, তারা ব্যথিত হয়েছে। তাদের আজ এনআরআই যে সাপোর্টাররা আমি দেখেছি, তাদের আজকে দেখা যায় না এই একটা কারণেই যে করলোটা কি, এই দিস্তায় দিস্তায় জেরক্স, দিস্তায় দিস্তায় কপি করে, ফটোকপি করে মানুষকে দেখানো, আর তার সেই ভার, সে কত উঁচু, মানে কত মানে ডজন ডজন দেখে মানুষজন বুঝতেই পেরে যায় যে বিশাল কাজকর্ম করছে ছেলে অন the way, মানে এইরকম। তবে সেইটাও আমরা দেখেছি পরে যে কতটা মানে ফেক জিনিস সে করার চেষ্টা করেছে। যাই হোক, আমি সংসার ভাঙার কথাটা বলবো। তাহলে তোমার এই যে বেরিয়ে আসা, বাচ্চা না নিয়ে কিন্তু ডকুমেন্টস নিয়ে বেরিয়ে আসা, সেখানে মিথ্যাচারিতা করা, মিথ্যে কেন, মিথ্যের আশ্রয়টা কেন নেবে? আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের দুটো ফ্যামিলি বলতে বাধ্য হচ্ছি, সরি টু সে, যেমন ওই আর চক্রবর্তী, এই দুটো ফ্যামিলি বিলো the belt. কোনো অ্যাঙ্গেল থেকে কেউ বলবে না আমি একটু এগিয়ে রয়েছি। এক্স্যাক্টলি তাই। এতদিন টিনার গায়ের রং ফর্সা সুন্দর, এইটাকে ইস্যু করে মানুষে বলতো, বিশেষ করে ফিসফাসা, যে কি সুন্দর একটা লোকের সাথে বিয়ে দিল। অ্যাকচুয়ালি নিজের বেলায় বয়সটা একদম বাচ্চা হয়ে যায়, মানে ফিসফাসা, আর অন্যকে লোক, বুড়ি, বয়স্ক এরকম বলে। যাই হোক, ও তো মানে ইয়ের বয়সী, একদম ঠাম্মির বয়সী, কৃষক ঠাম্মির বয়সী, লুকালে হবে না। যাই হোক, আমাদেরও বয়স হয়েছে, আমরা করছি সাজিনা, যেটা বলা। এই যে এই যে এর বংশ এদের পরিবারের থেকে বড়, ওর পরিবার ওর পরিবারের থেকে বড়, এগুলো ভুলভাল। এই দুটো পরিবার কখনোই আমরা বিচার করতে পারি না কে ভালো কে মন্দ। আর দুটো পরিবার এই জন্যেই মানে এইভাবেই বিয়ে হয়েছিল। তারপর তেলে জলে মিশ খায়নি, সেটা অন্য ব্যাপার, তার পিছনে কারণ আমরা জানি। আমি বলতে চাইছি এই যে পরিবারটা, এই যে সংসার মানুষে জোড়া লাগায় আবার মানুষেই ভাঙে, এটার সাথে না আমি পুরোপুরি সহমত নয়। আমি বলবো তুমি যদি মনে করতে যে তোমার সংসারটা টিকে আছে, জাস্ট আমি একটুখানি রাগ অভিমান করে শ্বশুরবাড়িকে আরও একটুখানি শায়েস্তা করে আমি আবার যদি ফিরে যেতাম ব্যাক টু প্যাভিলিয়ন, তাহলে মানুষে আমার মনে হয় না সুযোগ পেত, তাই না? আজকে তুমি বলো না, তোমার তুমি কার কার কমেন্ট বক্সে কমেন্ট করেছো সে তো ভাবে তুমি তার কমেন্ট বক্সে কমেন্ট করেছো, এই কারণে অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বাচ্চার বাবাকে সাপোর্ট করেছে। একদমই না। কারণ তুমি ডে ওয়ান থেকে যে নোংরামি, নষ্টামি, উচ্ছৃঙ্খলতা দেখিয়েছো সেটা অস্বীকার করার জায়গা নেই, বোঝাতে পারছি? হ্যাঁ, আজকে সু অনেক কথাই বলেছে, তার মধ্যে এটাও ঠিক যে তুমি কখনো পায়ে পা লাগিয়ে ঝগড়া করার চেষ্টা করোনি, কিন্তু যখনই তুমি মুখ খুলেছো তখনই মিথ্যার ঝুড়ি নিয়ে তুমি বসে গেছো, মুখ দিয়ে মিথ্যা কথা বলেই গেছো বারংবার বারংবার বারংবার। আচ্ছা, তুমি সংসার ভাঙতে চাওনি, তুমি সংসারটা আবার জোড়া লাগাতে চেয়েছো, কিন্তু তোমার দিক থেকে তো কখনো এইরকম কোনো প্রস্তাব বা কোনো রকম বক্তব্য আসেনি, বা তোমার পরিবারের লোক এইরকম কোনো রকম প্রস্তাব নিয়ে আসেনি, এসছে কি? কিন্তু দেখো, তোমার সাথে যখন বাচ্চার বাবার ফোনাফুনি হয়, আমি একটা বিষয় জানি, সবসময় বলবো, আমি একটা বিষয় খুব জানি, যেটা একজন প্রশাসনিক পদে রয়েছে, অধিষ্ঠিত রয়েছে, অধিষ্ঠান রয়েছে, তার মিসেস কিন্তু তোমাদের সংসারটা জোড়া লাগুক এটা কিন্তু চেয়েছিল, এবং বিশেষ করে টিনাকে সাপোর্ট করতো। তারপর যখন বুঝেছিল তখন আস্তে করে সে সরে এসেছিলো, কিন্তু তার তরফ থেকেও দুই পরিবারকে একত্রিত করার একটা প্রচেষ্টা হয়েছিল, সেটা অফ ক্যামেরা, যেটা আমি জানি সেটা আমি বললাম। তাহলে এটা তো বাচ্চার বাবার দিক থেকে গেছে বারংবার, কই তোমার দিক থেকে এসছে এইরকম তো কেউ বলতে পারবে না, বরঞ্চ তোমার মধ্যে উদ্ধত অহংকার, ডেসপারেট ভাবটা মানুষের গেছে, তাই না? এবং তুমি যখন এই পরিবার থেকে বেরিয়ে তুমি ইল্লিগালি, অনৈতিক, অবৈধ, বেআইনিভাবে যে বিয়েটা করেছো, সেটা ভীষণভাবে প্রমাণ করে দেয় যে তুমি সংসার করবে না বলেই বেরিয়ে গেছো। আজকে এত বড় ডায়লগটা জাস্ট হাসি পাচ্ছে, হাস্যস্কর, আর কিছু না। তারপরেও মানুষ তোমার পাশে দাঁড়িয়েছিল এই ভেবে যে তুমি বাচ্চাটা অ্যাটলিস্ট কাছে নেবে। শ্বশুরবাড়ির সাথে সবার মানে মিলমিশ হয় না, সংখ্যাটা বেশি। কিন্তু তুমি কি করেছো? তুমি বাচ্চাটা নেওয়ারও কোনো পরিকল্পনা করোনি। ওই দেখা যাবে, দেখা যাবে, কিন্তু সেই দেখাই যাবে, শুধু দেখেই যাচ্ছি আমরা। আরেকটা কথা বলি, সীমার তো দোষের অন্ত নেই, কারণ সীমা মানে ওদের শুধু বাড়িতে যাওয়া না, ও নিজেকে মনেই করেছিল ওদের ওদের কোনো পারিবারিক সদস্য। আর সেটা করে ও যেমন টিনাকে বলতে ছাড়েনি, কিন্তু প্রথম অবস্থায় ওকে বলেছিল তুমি আসো, তোমার সংসারটা দেখো। যাই হোক, থার্ড পার্সনের কথা শোনেনি। কিন্তু তুমি যার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, সে কোন অধিকারে, কোন সাহসে বলে যে তুই ওই পরিবারে যাবি না, তোর এরকম স্বামী থাকার থেকে তোর বিধবা থাকা ভালো। তুমি তো তাকে বলার এই অধিকারটা দিয়েছিলে, তাই কি না? সেও তো তোমার সংসার ভাঙার জন্যে অনেক রকম করেছে। সে তো তোমার শাশুড়ির সাথে একটা নোংরা সম্পর্ক তোমার স্বামীর আছে, সেটাও বোঝানোর চেষ্টা করেছে কি, তাই না? তাহলে তুমি সেটা কেন বলছো না? হুম, আমি কি বলি জানো? আমি বলি তোমরা যদি সংসার করতে চাইতে কারো সাহস হতো না সেখানে নাক দাঁত ফোটানোর। অ্যাকচুয়ালি তুমি সংসার করবে না বলে বেরিয়ে এসছো। আজকের দিনে যে কথাটা তুমি বলছো, তার মানে কি মনের মণিকোঠায় কোথাও কি তোমার তোমার বাদকুল্লায় ফিরে আসার একটা অভি অভি মানে অভিপ্রায় বলবো নাকি একটা ইচ্ছা ছিল? অ্যাকচুয়ালি তুমি আগে এইটা ক্লিয়ার করো যে তুমি কোন সংসার ভাঙার কথা বলছো, বাদকুল্লার সংসার না ঘনা ঘন রস ঘনা ঘনা মানে ওই যে কী নাম ফকলু। তোমার তো এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো সংসার, দুটো স্বামী, একটা লিগাল একটা ইলিগাল, তাই না? তা তুমি যখন মনের মধ্যে আজকের দিনে দাঁড়িয়ে বলছো এরম কথা যে এখন সংসার কেউ মানে গড়তে পারে না, ভাঙার জন্য কলকাঠি নাড়ায়, নাক গলায়, তাই না, বুদ্ধি দেয়, তা তুমি কেন আর একটা বিয়ে করতে গেলে? হ্যাঁ, তুমি কেন ফাইনালি বেরিয়ে গেছো এইটা মানুষকে বোঝালে? তুমি ডকুমেন্টস কেন নিয়েছো? কারণ তুমি জানতে যে আমি যে পথে এগিয়েছি সেই মানে এগিয়ে যাওয়াটা অনেক অনেকটা হয়ে গেছে, ফিরে আসার কোনো রাস্তা নেই। তুমি তোমার ছেলের কথা ভাবোনি। যখন ছেলে ক খ অ আ এ বি সি ডি লিখছে, তখন তুমি অন্যের সাথে নোংরা চ্যাট করছো।
কি বলবো বলো তো, মানুষের নাওয়া খাওয়া ভুলে যায়, ছেলেকে কিভাবে তৈরি করব, ছেলেকে কিভাবে মানুষ করবো। আর যেখানে ছেলে যখন হাতে খড়ি দিয়েছে, তাই না, তখন মাদের ঘুম চলে যায়, বাবাদের থেকে মারা ভীষণভাবে সিরিয়াস হয়, বাচ্চাটা কিভাবে মানুষ করব। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমার এই ডায়লগটা একদম মানে কি বলবো ফেক এবং মাটিতে মিশে যাওয়া একটা ডায়লগ, যে ডায়লগ কেউ মানে অনুপ্রাণিত হবে না। বোঝাতে পারছি বন্ধুরা? তা আজকের দিনে দাঁড়িয়ে তোমার জন্য তো সু এত লড়াই করেছিল যে ফোকলাকে দিনের পর দিন তার চ্যানেলে প্রমোট করে এইটা বোঝাবার চেষ্টা করেছিল, তোর ওরকম স্বামী থেকে বিধবা থাকা ভালো, কিন্তু ফোকলার সাথে তোর সম্পর্ক গড়া অনেক ভালো। আমি তো সুকে সবসময় দেখেছি, এই যে পরকীয়াকে শুধু সাপোর্ট না, ও যে বলছে না সেই মোমেন্টে সেই সিচুয়েশানটার সাথেও পাশে ছিল। তাহলে সেই সিচুয়েশান কী ছিল? সংসার ভাঙার সিচুয়েশান। এর দায়িত্ব যদি নিত তাহলে ওর আগে দায়িত্ব নেওয়া উচিত ছিল স্বামী স্ত্রী মিলন, মন্দিরা সোমনাথ, তারপরে বাচ্চার বাবার সাথে বাচ্চার মায়ের, কিন্তু সে এগুলো করেনি। সে তখন বাচ্চার বাবাগুলোকে খারাপ দেখানোর প্রমোট করেছিল, সব সময় বলেছিল এরা কখনো স্বামী হিসাবে উপযুক্ত না। সোমনাথকে যা যা বিশেষণে ভূষিত করেছিল, সোমনাথের চামড়া মানুষের চামড়া নেই এখন মনে হয়, যার জন্যে সোমনাথ এগুলো ভুলে গেছে। বাচ্চার বাবাকে কি বলেছিল? হ্যাঁ, একটা মায়ের সন্তান কোল ফাঁকা হওয়ার ডায়লগ দিয়েছিল, তখন তুমি কোথায় ছিলে? তখন কেন বলনি যে আমি ওই সংসারে ফিরবো না? এটা যেমন ঠিক, তেমনি আমার এখনও তো আমার বাচ্চার বাবা, তার মৃত্যু হলে আমার বাচ্চাটা ভেসে যাবে, তাই না? তোমার তো এটা বলা উচিত ছিল নাকি? তাহলে তুমি কি করেছো? তুমি তাকে সাপোর্ট করেছো। আর যত জঘন্য জঘন্য শ্বশুরবাড়ির এগেনস্টে ভিডিও করেছে সু, সেগুলোকে কমিউনিটিতে দিয়েছিল দিয়েছো। তাহলে তোমার মুখে কি আজকের দিনে দাঁড়িয়ে এরম কথা মানায়? মানায় কি? ঠিক করে বলো, মানায়? হুম, তুমি বাপের বাড়িতে চলে যাওয়ার পর শ্বশুর বাড়ির থেকে ফোন যায়নি? ফোন যায়নি? তুমি কি বলেছো? যে আমার মুখ না দেখালে, সেটা অন ক্যামেরা বলেছো, আমার মুখ না দেখালে তোদের টাইলস আর মার্বেল আর পেটের ভাত জুটবে না। বা এটাও বলেছো, মানে যেটা সত্যি করে কানে বাজে, আমরা তো আর জানি না, বাচ্চার বাবা বলেছে যে কেন ফোন করেছিস, দেখ তুই তিরিশ দিনে তিনবারও আসতিস না, আর এ দেখ তিরিশ দিনে তিরিশ বার আসে। তখনই বাচ্চার বাবা জেনে গেছিলো যে তিরিশ দিনে তিরিশ বার আসে মানে কি আশা আসে, তখনই বুঝে গেছিলো তুমি আর আসবে না। তাহলে বোঝাতে পারছি? তারপরেও তুমি অপেক্ষা করোনি, তুমি কি করেছো? বেরিয়ে গিয়ে তাকে বিয়ে করেছো সংগ্রামপুর মন্দিরে। তারপরেও তুমি বলে গেছো মিথ্যে কথা, দিনের পর দিন তুমি ফ্ল্যাটে তার সাথে থেকে বুঝিয়েছো তুমি একা আছো, আর এই নোংরামিতে সহযোগিতা করেছে তোমার পরিবারের প্রত্যেকটা লোক, তাই না? তাহলে তুমি কাকে দোষারোপ করছো? হুম, তুমিও তো তোমার সংসার ভাঙার জন্য একজনকে খাড়া করিয়েছিলে, মানে হায়ার করেছিলে, সেটা হচ্ছে সু। সে কোন অধিকারে তোমার স্বামীর মৃত্যু কামনা করে? এখনও তো তার নামেই সে সিঁদুর পড়ো না, তারই তো সন্তান।
তুমি যাকে জন্ম দিয়েছো তার বাবা তো সে, তাহলে সে যদি মরে যায় তোমার সন্তানটা তো অনাথ হয়ে যাবে। নাকি তুমি চেয়েছিলে অনাথ হলে তুমি বাচ্চাটাকে কাছে পেয়ে যাবে? তাহলে এই সব ডায়লগ তুমি এখন দিও না। পাখিগুলোর বুদ্ধি আছে, তোমার বুদ্ধি নেই। গোড়ালি টোড়ালি না, তোমার বুদ্ধিই নেই। বুদ্ধি থাকলে আজকে এই গাধা গরুর মতন পয়সা রোজগার করে বাপের বাড়িতে চার হাত পা দিয়ে খরচা করতে না, সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার হস্তক্ষেপ বা বলার কোনো বিষয় নেই। কিন্তু তুমি কি ডায়লগ দিলে যে অন্যের সংসারে নাক গলানো, তাহলে কি তোমার মা বাবার সংসারে কেউ নাক গলিয়েছে? কারণ তোমার সংসারে নতুন করে আমার মনে হয় না বলবে না, কারণ তুমি তো চেয়েছো ভেঙে চলে আসতে। এমন হতো যে তুমি চেয়েছো সংসারটাকে জোড়া লাগানোর জন্যে, তাহলে <laughs> তোমরাই পারতে। আর সেখানে থার্ড পার্সেন্ট না সু না সীমা কেউ ঢুকতে পারতো না, কারোর সাহস হতো না নাক গলানোর। আমি তো মনে করি এখানে একজনের দায়িত্ব বা দায় প্রচুর পরিমাণে থাকে, সেটা হচ্ছে সৌমালি। হ্যাঁ, রুমালি বলে অনেক বলে, রুমালি কেন বলে, রুমালি কেন বলে, সৌমালি। যাই হোক, সৌমালি ওই দু মিনিটের ভিডিও করে প্রকৃত পিসি এইটা বোঝানোর চেষ্টা করেছে। কোনোদিন ভাইয়ের সাথে কথা বলেনি, বা কোনোদিন ভাইয়ের ছোট মানে বউটা ছোট, বয়সে ছোট, ছোট্ট ভুল বলে উল্লেখ করেছে। এখন জানি না রুমালি ভাইয়ের সৌমালি সৌমালি ভাইয়ের ছোট্ট ভাইয়ের ছোট্ট বউটাকে দেখে কী বলবে, মানে বড় হয়ে গেছে বলবে, হ্যাঁ সত্যি করেই। তাহলে আজকে তোমার ননদ পারতো, তোমার ননদ পারতো তোমাদের জোড়া লাগাতে, আজকে তোমার মা বাবা পারতো জোড়া লাগাতে। কি করেছে তোমার মা বাবা? তোমার মা বাবা মানে তুমি এরমভাবে থাকো সেটা চেয়েছে। তোমার বাবা তোমার শ্বশুরবাড়িতে ঢুকে তোমার বরকে মারার চেষ্টা করেছে, যেটা কখনোই সম্ভব নয়। আজকে তুমি বলছো আমি পুলিশ, উকিল, কোর্ট কাছারি সব চিনে নিলাম, কিন্তু তোমার বাবার মানে কি বলবো এটাকে, ব্যাড ইনফ্লুয়েন্স খাটিয়ে তুমি যেভাবে দিনের পর দিন ভিডিও করে এই মিত্র পরিবার, রয় পরিবার বলেছিলাম না, সরি টু সে, এই মিত্র পরিবারকে কারাগারের পিছনে দেখতে চেয়েছিলে, তখন তোমার ছেলের কি হতো বলো? তুমি কি এই সুযোগে বাচ্চাটাকে নিজের কাছে নিতে? তাহলে দুটো উপায় বাতলেছিলে যে তোমার হাজব্যান্ডকে মানে মরার কথা বলছে সু, তাহলে বাচ্চাটা অনাথ হওয়ার থেকে তোমার কাছে চলে যাবে, আর গারদের পিছনে গেলে সহজেই তোমার কাছে আসবে। তাহলে আজকে তোমার মনে হচ্ছে পুলিশ চিনে গেলে, কেন? তোমার বাবার তো ব্যাড ইনফ্লুয়েন্স খাটিয়ে তুমি অনেক কিছু করেছিলে, তাই না? তাহলে সেগুলো ভুললে হবে না। তুমি অবশ্যই ক্ষমা পরম ধর্ম, যেটা তুমি করেছো তোমার স্বার্থে, কারণ তুমি জানো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই কেস কামারি চলবে, তাতে কোনো রকম ফলের আশা করা যাবে না। হ্যাঁ ঠিক বলেছো, তিলোত্তমার মতন এরম ঘটনা সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে, শুধু ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নেই তিলোত্তমার এই কেস ইস্যুটা। সেই জায়গায় দাঁড়িয়ে রোজ তিলোত্তমার মতন ঘটনা ঘটছে, সেখানে তোমার মতন কেস সত্যিই নগণ্য। কিন্তু তুমি কি বলেছিলে, কিতনে আদমি the সর্দার, তোমার ওই সরু চাকলি বৌদি বলেছিল সোলা বোধ হয়। তাহলে এইগুলো কেন করেছিলে? হুম, আজকে তোমার মনে হচ্ছে কেসগুলো তুলে নিই, কারণ তোমার জন্যে যে এই কেস তুমি চালাতে পারছো না, আগের মতন তো সত্যি করেই এত রোজগার তোমার নেই, তাই কারণে। তাই তাহলে এইটা তো ঘটনা যে কারো সংসার কেউ ভাঙতে পারে না, তাই না? অনেক চেষ্টা করেছিল সোমনাথ মন্দিরার সংসার ভেঙে চুড়ে গুড়িয়ে দিয়ে সোমনাথের নাম না, অন্য কারোর নাম বসিয়ে দিতে। কিন্তু এদের সত্যি করে এদের একটা মেয়ে আছে, এদের মনে আসে কী করে? তোমারও একটা বাচ্চা আছে, তোমার মনে এলো কী করে যে আমি অন্য কোনো পুরুষের সাথে এরকম বাক্যালাপ করবো? অতএব নিজের দোষটা দেখো, সবসময় না আয়নায় নিজেকে দেখবে কি অন্যায় করেছো, সেটা দেখলে দেখবে অনেক অর্থে তুমি মানুষকে দোষারোপ করা ছেড়ে দেবে, যেটা সত্যি করেই আমরা বলি কিন্তু পারি না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তুমি ওই পাখিকে দেখে, পাখিদেরও বুদ্ধি আছে এক্স্যাক্টলি, যেটা তোমার নেই, আজকের দিনেও নেই, বোঝাতে পারছি? তাহলে পাখিরাও বাসা বানায়, তাই না? আর তোমার সংসার তুমি নিজে হাতে ভেঙে গুড়িয়ে দিয়ে বেরিয়ে এসছো, বাচ্চাটাকে নাওনি, যেখানে তুমি সুরক্ষিত না, তোমার বাচ্চা কী করে সুরক্ষিত হবে তোমার কথায়? তা বোঝাতে পারলাম? তাহলে নিজের দোষ দেখো, নিজের সংসার অপর কেউ ভাঙতে পারে না, জুতিয়ে মেরে তাড়িয়ে দেওয়া যায়, সে তোমার তরফ থেকে হোক আর ছেলের বাবার তরফ থেকে হোক। তুমি সংসার করবে না তাই জন্য তুমি বেরিয়ে গেছো, কখনোই অন্যের কোটে বল দিও না, ঠিক আছে? থার্ড পার্সনকে জায়গা দিলেই থার্ড পার্সন ঢোকে, ঠিক আছে? তাদের যত বড় ক্ষমতাই হোক না কেন, তারা যদি না পারে তোমাদের সহমতে জোড়া লাগাতে, কখনোই জোড়া লাগাতে পারে না। আর ভাঙা তো দূরের কথা, তুমি তো ভেঙে বেরিয়ে গেছো, তুমি আসবে বলে তো বেরোনি, তুমি তো ডকুমেন্টস নিয়েছো, বাচ্চাটা তোমার কাছে প্রচুর ভারী, যার জন্য তুমি বাচ্চাটাকে নাওনি। তাহলে বেকার কথা বলে জেতার চেষ্টা করো না। চলো বন্ধুরা, আজকে এইটুকানি। অবশ্যই করে আমার সাথে আপনারা সহমত হবেন, বাচ্চার মা বলে লাভ নেই, কারণ মা বাচ্চা নেবে না, বা কখনোই বাচ্চা নেবে না, নিলে আগেই নিত। চলো, লাভ you all.